আপনি জায়গা কিনছেন এবং একটা দলিল বানাচ্ছেন। ধরুন আপনি 33 শতক জায়গা কিনছেন চারটে দাগ মিলিয়ে। এবার ভুলবশত আপনার একটা দাগ উঠেছে দলিলে এবং একটা দাগে 3 শতক কি 5 শতক জায়গা আছে, বাকি দাগগুলো মিসিং হয়ে গেছে। মানে 33 শতক যে সম্পূর্ণ দাগ মিলিয়ে মোট সম্পত্তি হওয়ার দরকার ছিল, সেখানে আর পরবর্তীকালে মিউটেশন করতে গিয়ে আপনি পাচ্ছেন না। সুতরাং এই প্রবলেম আমাদের আশপাশে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, ভারতবর্ষ জুড়ে প্রায়শই হচ্ছে এবং প্রত্যেকের সাথে কম বেশি হচ্ছে। এখানে আমরা যখন দলিল করব, আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে সম্পূর্ণ দাগ, জমির খতিয়ান, জমির পরিমাণ, দাতা গ্রহীতা, জমির তফসিল সব সব যেন ঠিকঠাক ওঠে। তা নাহলে পরবর্তীকালে অনেক বড় প্রবলেম হতে পারে। এটা একটা ছোট ভিডিও আমি আপলোড করছি, এর একটা বড় ভিডিও আমি পোস্ট করব, রেডি আছে, তো সেখানে আমি সম্পূর্ণ তথ্য আলোচনা করব।